রোজার মাসে মূলত আমরা আলুর চপটা বানিয়ে থাকি, তাই কিভাবে ফুলকো ফুলকো আলুর চপটা বাসায় তৈরি করতে পারবেন দোকানের মতো পারফেক্টভাবে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলে আসলাম আবার একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি দুইটা বড় আর একটা ছোট সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার খোসাগুলো আমি ছিলে নেব। একইভাবে আমি সবগুলো খোসা ছিলে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আলুগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, যাতে আলুগুলো খুব সহজেই ম্যাশ করা যায়, ছিটকে বাইরে পড়ে না যায়। এজন্য আমি আলুগুলো পিস করে কেটে নিয়েছি। এবার একটা ম্যাশারের সাহায্যে আমি ভালো মতো করে ম্যাশ করে নেব আলুগুলো। এখানে আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি আলুগুলো এক সাইডে করে নিয়েছি। এবার এর মধ্যে 2 চা চামচ বেরেস্তা দিয়ে দিলাম, 3টা শুকনো মরিচ, 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া আর সামান্য একটু সরিষার তেল দিয়ে মশলাগুলো হাত দিয়ে ভালো মতো চটকে নেব। এবার আলুগুলো ভালো মতো ভর্তা করে নিয়েছি। এবার এই পর্যায়ে আমার ভর্তা করা শেষ। এবার এখান থেকে ছোট ছোট লেচি করে নিয়ে আমি একটা গোল রাউন্ড শেপ করে নিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। এভাবে করে আমরা চপটা তৈরি করে নেব। আমার একটা চপ তৈরি করা শেষ, আমি আর একটা করে দেখাচ্ছি। একইভাবে চপগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি এক সাইডে রেখে দেব। এভাবে চ্যাপটা করে আলু চপটা তৈরি করতে হয়। এবার এগুলো এক সাইডে রেখে দিলাম। এবার একটা বাটিতে হাফ কাপ আর হাফ কাপের একটু কম বেসন নিয়ে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ, 1/4 চা চামচ বেকিং সোডা দিয়ে এটা ভালো মতো মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে পানি দেব, একটা লিকুইড do তৈরি করে নেব। এবার একটা হ্যান্ড হুইসের সাহায্যে এটা ভালো মতো মিশিয়ে নেব। এই কাজটা আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও করতে পারবেন। এবার অল্প অল্প করে পানি দেব আর এটা মেশাতে থাকবো। মেশাতে মেশাতে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে আমার 250 ml এর সামান্য একটু কম পানি লেগেছে। পানির মাপটা একটু বুঝে শুনে দিতে হবে, না হলে পারফেক্ট হবে না। এটা যত ভালো মতো ফেটানো হবে আমাদের আলুর চপটা ততটাই পারফেক্ট হবে। এভাবে স্মুথ একটা লিকুইডে তৈরি করে নিতে হবে। দেখুন আঙুল দিলে মিশে যাচ্ছে না। এ পর্যায়ে আমাদের ডোটা রেডি। এবার কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার যে আলুর চপটা তৈরি করেছিলাম সেটা ডোয়ের মধ্যে দিয়ে একটা করে আমি চামচের সাহায্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিতে হবে। একইভাবে আমি সবগুলো আলুর চপ ভেজে নেব। এগুলো আমার ব্রাউন কালার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি 2 ব্যাচ ভেজে নিয়েছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আলুর চপগুলো, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। পুরো রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।